আসসালামু আলাইকুম। আজকে আমরা শেখ হাসিনার কথিত সেই ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি সম্পর্কে আলোচনা করব। ধানমন্ডি ৩২ নম্বর ছিল বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ব্যক্তিগত বাসভবন। ১৯৭৫ সালের ১৫ই আগস্টের অভ্যুত্থানে তিনি এখানে পরিবারের অধিকাংশ সদস্য নিহত হন। ১৯৯৪ সালে এই ভবনটিকে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসাবে রূপান্তরিত করা হয়। সেখানে তার ব্যবহৃত বিভিন্ন নিদর্শন ও স্মৃতিচিহ্ন সংরক্ষিত ছিল। ভবনটি ছিল তিনতলা বিশিষ্ট একটি ভবন। আমরা উইকিপিডিয়া থেকে জানতে পারি এই ভবনটির একটি ছবি আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম। এখন দেখেন আমির হামজা কিভাবে মিথ্যাচার করে। আমির হামজা বলল ভবনটি নাকি ছয়তলা বিশিষ্ট ভবন।
আর আজকে পেয়েছে ধানমন্ডির এই ৩২ নম্বরে মাটির নিচে আয়না ঘর। সব সাংবাদিকরা দিয়ে ভিডিও করে দেখাচ্ছে ছয়তলা নিচে আর উপরে ছয়তলা, মাটির নিচে ছয়তলা।
এখন বলি আমির হামজা।
আপনি
আমরা বাড়ির সম্পূর্ণ ঠিকানা আপনাদের মাঝে দিয়ে দিলাম। চাই সত্য সবার মাঝে প্রচার হোক।